হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসেছি গরুর খামারে, আর আমার সঙ্গে আছে আমার প্রিয় বন্ধু। চলো দেখি কেমন কাটছে আমাদের সুন্দর একটি দিন গরুর খামারে। এই যে দেখো, এটা গরুর খামার, চারপাশে কত গরু ঘুরে বেড়াচ্ছে। সৌন্দর্য একটু আলাদা, কিন্তু একদম খাঁটি গ্রামের পরিবেশ। আমরা আজ এখানে ঘুরে দেখব খামারের গরুগুলা কিভাবে দেখাশোনা করা হয় সবকিছু। এই যে দেখো, ওটা কি বিশাল গরু না? জীবন এত বড় গরু আগে কখনো দেখিনি। এরা সবাই দেশি জাতের, কিন্তু
আদর কর, কিছু কইতো না, কিছু কইতো না, আরে কিছু কইতো না, এটা
কিছু আবার ফিট দিয়ে তৈরি করা হয়েছে কোরবানির জন্য। আমার বন্ধুও বেশ মজা পাচ্ছে। আমরা দুজন মিলে ভিডিও তুলছি, ছবি তুলছি।
সামনে যা, কিছু কইতো না,
গরুর পাশে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন দানবের পাশে দাঁড়িয়ে আছে। আজকের দিনটা ছিল একদম অসাধারণ। গরুর খামার এসে বুঝলাম কত যত্ন করে এই প্রাণীগুলো পালন করা হয়। আর বিশাল বড় গরু দেখে তো চোখ ফেটে যাচ্ছিল।
সামনে যা একটু, সামনে যা একটু চাপা দে।
তোমরা যারা গরু ভালোবাসো বা গরুর খামার দেখতে চাও, অবশ্যই একবার ঘুরে আসতে পারো। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে বিশাল গরুটা দেখতে পেতেছো, এটা হচ্ছে এখানকার সবচেয়ে সেরা গরু। দেখতে খুবই অসাধারণ। এটা হচ্ছে একটা গোলাপি কালারের মহিষ এবং পাশে আছে একটা ব্ল্যাক কালারের মহিষ।
ওরে বাবা,
এটা কি জাতের এটা আমার সব যা অবশ্য জানা নাই, বাট এটা দেখতে আসলে দানবের মতো।
কি গো চান্দু? না বেটা, এটি মহিষ পালা, এইটা আমাদের জোশ লাগছে এই কালারটা মহিষের।
এমন মহিষ আমি আমার লাইফে খুব কমই দেখছি, বাট এই পিঙ্ক কালারটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি রিয়েল লাইফে দেখলাম, মানে আমার সামনে থেকে। এর আগে আমি কখনো পিঙ্ক কালার মহিষ দেখি নাই। বাট এই মহিষের কথা যদি বলি, তাহলে প্রথমে আমি গরু ভাবছিলাম, বাট পরে বুঝতে পারছি যে না ভাই, এটা মহিষই। <laughs> তো এত এত কালারে যে আহ, মহিষগুলা বের হইছে তা তো আমার জানাই ছিল না যদি আমি খামারে না আসতাম। তো তোমরা যারাই আছো, আমি আহ, আশা করবো তোমরা সবাই খামারে আসবা অবশ্য।
চার্লি
তো এখন যে এখানে একটা গরু দেখতে পারতেছো, এর নাম হচ্ছে চেরি। সো এই গরুটা ভাই মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে কতটা বিশাল। দুই দুইটা গরু এখানে আছে, রাখা আছে। তো আমাদের সামনেই আহ, একজন ভাই এসে কিনে নিয়ে গেল দুটা গরু বিশ লাখ টাকা দিয়ে। তো গরুটা অ্যাকচুয়ালি মানে কি বলবো আর, এত ওভারলোড বলার বাইরে। সো এখন দেখতে পেতেছো কিছু ছোট ছোট বাছুর গরু। এই বাছুর গরুগুলা আমার খুব ভালো লাগছে। আর এখন চলে আসলাম আবার এই পিঙ্ক কালারের মহিষের আর যে সাইডটা আছে ওই সাইডে দেখতে পাইতেছো এখানে কতগুলা মানে পিঙ্ক মহিষ আছে, মানে অভাব নাই ওদের কাছে, বলছে হিউজ কালেকশন আছে পিঙ্ক মহিষের। সো কালারটা যেমন জোস তেমন এটার শিংটাও ভাই একদম এক কথা অস্থির। এখানে না হলেও প্রায় দুই থেকে তিনশো গরুর মতো আছে এবং বিভিন্ন আহ কি বলে এটা গ্রেডের। তো এখানে যারা গরু কিনতে আসবে অবশ্যই তোমাদের ইচ্ছা মতো গরু নিবা। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড তুহিন। সো ও এখন গরুর সাথে মজা নিতেছে, এটা অ্যাকচুয়ালি অনেক পাজি গরু। আর এখানে যে দেখে দেখতে পারতেছো আমাদের এখন আহ ই থেকে ফার্ম আর কি বলে ফার্ম থেকে বের হইলাম। তখন আমরা একটু চলে আসি আহ বাজারে। বাজারে এসে একটু আহ রস টস খাই। এটা হচ্ছে তোমার তালের জুস। তালের জুসটা আমরা খাই দুজনে, দুই ফ্রেন্ড মিলা। খুব এনজয় করি, খুব রিফ্রেশিং ছিল এই তালের জুসটা। আমার ফ্রেন্ড তো পুরাই খুশি জুস খাইয়া, আমিও প্লাস অনেক হ্যাপি। দেখা হচ্ছে তোমার আহ, দোকানের ডিটেলস, যারা খাইতে চাও অবশ্যই চলে আসবা। আমরা এনজয় করতেছি, তোমরাও খাও, এনজয় করো, আমাদের মতো ঘুরে বেড়াও। এটাই তো লাইফ, লাইফে আর আছে কি খেতা আর বালিশ। <laughs>